রবিবারের দুপুরে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস, ব্যাপারটা কেমন হবে বলো তো? পুরো জমে যাবে না? তাহলে দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছি এই মাংসের রেসিপিটা। প্রথমে খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন, হলুদ, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজের বেরেস্তা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর 3 চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় 40 থেকে 1 ঘন্টার মতো। এরপর কড়াইয়ে তেল দিয়ে দুটো আলুকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি কিছুটা চিনি আর শুকনো লঙ্কা পাউডার, কাশ্মীরি লঙ্কার পাউডার যেটা। এই চিনি আর কাশ্মীরি লঙ্কার পাউডারটা দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসে। তারপর শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়নে দিয়ে একটু নাড়িয়ে তার মধ্যে রসুন বাটা আর মাটনের চর্বি দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি প্রায় 5 থেকে 7 সেকেন্ডের মতো। এরপর কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে নরম হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিয়েছি। ম্যারিনেট করা মাংসটা দিয়ে কিছুক্ষণ বাদে বাদেই কিন্তু ঢাকনাটা খুলে খুলে দেখে নিতে হবে যে কতটা কীরকম সেদ্ধ হচ্ছে। তারপর প্রায় 40 মিনিট ধরে মাটনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তখন প্রায় 50% থেকে 60% মতো সেদ্ধই হয়ে গেছে। তারপরে আবার আলু ভেজে রাখা আলুটা দিয়ে আরও কিছুক্ষণ সবাই ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে ভালো করে কষিয়ে নেওয়ার তেল ছেড়ে দেওয়ার পরে তার মধ্যে জল দিয়ে ফুটতে দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের লাল লাল ঝাল ঝাল মাটন। রবিবারের দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু পুরো জমে গেছিলো।